হাতে নাতে ধরা পড়ল চোর, বেঁধে রেখে পুলিশে খবর। hasnabad এর bailanibazar এর ঘটনা। আজ সকালে বাইলানি বাজারের শুভঙ্কর দাস নামে এক চাল ব্যবসায়ী দোকান খুলে দোকানের পাশে দাঁড়িয়েছিল। সে সময় অভিযুক্ত দোকানে ঢোকে এবং দোকানের ক্যাশ বাক্স থেকে তিরিশ হাজার টাকা নিয়ে নিজের ব্যাগে ঢোকায় এবং পুরো বিষয়টি দোকান মালিক শুভঙ্কর দাস দেখতে পায়। এরপর শুভঙ্কর দাস ওই অভিযুক্তকে ধরে তার ব্যাগ থেকে টাকা বের করে এবং আশপাশে অন্যান্য ব্যবসায়ীদের খবর দিলে তারা এসে ওই অভিযুক্তকে ধরে এবং একটি বাঁশের গায়ে বেঁধে রাখে। খবর দেওয়া হয় hasnabad থানায়। hasnabad থানার পুলিশ ঘটনাস্থলে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তি এর আগেও একাধিকবার চুরি করেছে, কিন্তু আজ হাতে নাতে ধরা পড়ল। তবে চুরির ঘটনা নিয়ে উদ্বিগ্ন বাইলানি বাজারের একাধিক দোকানদার, কেননা মাঝে মাঝে এরকম চুরির ঘটনা ঘটছে।
মতো টাকা। আমি সকালে এখানে দাঁড়িয়ে পাশের দোকানে গল্প করছি, উনি আসলো, এসে দোকানে একটা চালের বস্তায় হাত দিল, তারপরে সোজা এদিক ওদিক তাকিয়ে দোকানের ভিতর ঢুকে গিয়ে আমার ক্যাশের ব্যাগের থেকে টাকার ব্যান্ডেলটা বের করে নিজের ব্যাগে ঢুকিয়ে চলে যাচ্ছিল। আমি হা আমি তিরিশ হাজার প্রায়। আমি হাতে নাতে ধরেছি, ধরার পরে স্বীকার করেছে, আমার হাতে পায়ে ধরে অন্যায় স্বীকার করেছে। আমি বাজারের সমস্ত পার্শ্ববর্তী দোকানদার বন্ধুদের ডেকে তাদের সামনে ওনাকে ধরেছি, ভুল স্বীকার করে এখন ওনাকে ধরে রাখা হয়েছে, প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, প্রশাসন আসবে, যা ব্যবস্থা নেবে নেবে। আমার নাম শুভঙ্কর দাস, আমার এই চালের দোকান স্বর্ণলতা চাউল ভাণ্ডার।
বাইলানি বাজারে সকাল থেকে ভোর রাত চারটের থেকে বিভিন্ন ব্যবসা সূত্রে দোকানদাররা বেচাকেনা করেন। মাছের ব্যবসা থেকে তারপর সবজি ব্যবসা, বিভিন্ন দোকানদাররা দোকান খুলে একটু কোটাকাটা কেনাকাটা করেন। ইতিমধ্যে একটা চালের দোকান থেকে তারা একটা ছেলে বাইরে থেকে এসে, সে একটা দুরভিসন্ধ ছেলে, বাইরে বাড়ি, এসে ক্যাশ বাক্সের থেকে টাকা তুলে নিয়ে নিয়েছে। সিসি ক্যামেরা খাটার থাকা সত্ত্বেও আছে, সাথে ধরা পড়েছে ছেলেটাকে হাতে নাতে, এবং ছেলেটা স্বীকার করেছে আর টাকা নিয়েছে। আমার মনে হয় বাইলানি বাজারে একটা অস্থায়ীভাবে দোকানদাররা তাদের দিশেহারা মতো ঘুরছে। একটা স্থায়ীভাবে যদি বাইলানি বাজারে ব্যবসায়ী সমিতি একটা কমিটি থাকতো, তাহলে এই কমিটির ভয়তে দোকান নিশ্চয়ই বাইরের লোক সাহস পেত না যে ওখানে বাইলানি বাজার ব্যবসায়ী সমিতি আছে, তাদের পানিশমেন্ট হবে, শাস্তি হবে। কিন্তু আজকের অস্থায়ীভাবে কোনো কমিটি নেই, তার জন্যে বাইলানি বাজারে দোকানদারদের ব্যবসার ক্ষেত্রে অনেক অসুবিধা হচ্ছে, বিভিন্ন সমস্যার মুখে পড়তে হচ্ছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, অবিলম্বে বাইলানি বাজারে একটা ব্যবসায়ী সমিতি কমিটি তৈরি হোক, সেই কমিটির মাধ্যমে বাইলানি বাজারটা পরিচালনা হোক, তাহলে বাইরের থেকে কোনো শত্রু বা কোনো দোকানদারদের উপর আক্রমণ হবে না, তারা শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারবে। আমি দীর্ঘদিন এই বাইলানি বাজারে ব্যবসায়ী সমিতির সভাপতি ছিলাম, বর্তমান এখন নির্বাচন হয়নি, সেই জন্যে প্রত্যেকে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব।
আমি ওখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি ঢুকাচ্ছে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। তারপরে গড় গড় বেরিয়ে চলে যাচ্ছে। আমি দে ভাই দাঁড়া দাঁড়া, কোথায় চলে যাচ্ছিস? তা বলছে না, চাল নিবি না? চাল হাত দিলি দেখলি চাল নিবি না? না এই চালটা কত করে? আমি বলছি,